আজকের এই ভিডিওতে একদম বেসিক থেকে শুরু করব। সরকারি চাকরি পেতে গেলে আপনাদের কি কি করণীয়, কি কি সিলেবাস থাকে, কতটা পড়তে হয়, কতটুকু ছাড়তে হয়, সমস্তটা আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওটা mainly two four seven S R কোচিংয়ে, অর্থাৎ অনলাইন এবং অফলাইন ব্যাচে যে সমস্ত ছাত্রছাত্রীরা নতুন একদম নতুন ভর্তি হন তাদের জন্য মেইনলি এই ভিডিওটা করা। কারণ অনেকের অনেক বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকে না, ধীরে ধীরে পড়তে পড়তে ক্লিয়ার হয়। তার থেকে বরং যদি একটা বেসিক কনসেপ্ট কোনো কিছু শুরু করার আগেই যদি আমাদের কাছে স্বচ্ছ একটা ধারণা থাকে, তাহলে আমরা সেই বিষয়টা নিয়ে অনেক বেশি এগোতে পারবো। এই কারণে আজকের এই ভিডিওটা করা। এবং এটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে, অনেকে একদিন আগে বা একদিন পরে ভর্তি হন, যার জন্য কি হয় যে আমি যখন প্রথম ইন্ট্রোডাকশন ক্লাসটা করি দিই, যে ক্লাসটা মিস হয়ে যায়। তো আজকে এই ভিডিওটা মেইনলি ইন্ট্রোডাকশন ক্লাস, এবং তারই সাথে আমাদের আমার ইউটিউব চ্যানেলে যারা যে সমস্ত বন্ধুরা রয়েছেন তাদের জন্য মেইনলি যারা একদম প্রথম থেকে সরকারি চাকরির প্রিপারেশন শুরু করতে চলেছে। প্রথমত আমাদের বুঝতে হবে যে সরকারি চাকরির জন্য আমাদের মেইনলি একটা কারণ প্রয়োজন। কেন কারণ প্রয়োজন? একটা ভালো যদি কারণ না থাকে তাহলে আপনি চাকরি পাবেন না এবং পেতে অনেক দেরি হবে। কেমন কারণ? কারণ হতে পারে সেটা যে কোনো কারণ হতে পারে, তোমার পারিবারিক ফিনান্সিয়াল সাপোর্টের জন্য তোমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, অথবা বন্ধু বা বান্ধবীকে পাওয়ার জন্য এরকম একটা কারণ থাকে সরকারি চাকরি পেতে হবে, অথবা কেউ তোমাকে অপমান করেছে সেই অপমানের জবাব দেওয়ার জন্য সরকারি চাকরি পেতে হবে। তো এরকম একটা যদি স্ট্রং রিজন বা কারণ যদি তোমাদের থাকে, তাহলে কিন্তু তোমাদের ফোর্সটাও বা তোমাদের এনার্জিটা অনেক বেশি বেরোবে। সেই জেদে জেদে তোমরা অনেকটাই বেশি প্রিপারেশন করবে। তবে হ্যাঁ, একবারে প্রথমে কয়েকদিন দেখিয়ে পড়াশোনা করলাম, তারপর আবার কমিয়ে দিলাম, এটা এই ফিল্ডের জন্য নয়। প্রথমে বুঝতে হবে আমাদের এই ফিল্ডের জন্য কিভাবে পড়াশোনা করতে হবে, সেই কচ্ছপের মতো ধীরে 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 আমাদেরকে এগোতে হবে। অনেক ফার্স্ট খরগোশের মতো দৌড়ে আবার হাঁপিয়ে গেলাম বা বসে পড়লাম, ঘুমিয়ে পড়লাম, সেই করলে সরকারি চাকরি পাওয়া যায় না। এখনো পর্যন্ত ইতিহাস সাক্ষী আছে এইভাবে কেউ চাকরি পায়নি, আগামী দিনেও পাবে না। তোমাকে ধীরে ধীরে কচ্ছপের মতো করে এগোতে হবে। পরীক্ষার আগে আগে একটু বেশি পড়তে হবে, ব্যাস এই এইটা করলেই চাকরি পাওয়া যায়। তো কি করবো আমরা, কিভাবে কতটুকু পড়বো, কতটুকু পড়বো বা কতটুকু ছাড়বো, সিলেবাস কি থাকে, কোন এক্সামটা আমার জন্য সুইটেবল, আমার স্ট্রেংথ কি আছে, কিভাবে আমি সরকারি চাকরি পাবো, আদৌ কি আমি চাকরি পাবো, কি কি ভুলগুলো আমার করা উচিত না, সমস্তটা আজকে ভিডিওতে আলোচনা করছি। প্রথমত আমাদেরকে বুঝতে হবে কি একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের সরকারি চাকরিতে বেসিক যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, অর্থাৎ একটা ইন জেনারেল যদি সরকারি চাকরির কথা বলি, সেই চাকরিতে কি থাকে। প্রথমে প্রথমত থাকে ম্যাথ। ম্যাথ মানে অঙ্ক। এটা নিয়ে অনেকের দ্বিধা আছে, অনেকের সংশয় আছে, অনেকের অসুবিধা হয়। কোনো অসুবিধা নেই, খুব বেশি হাইফাই লেভেল থাকে না, যতটুকু থাকে তোমাদের বা আপনাদের চাকরি পাওয়ার জন্য যথেষ্ট ম্যাথ। এরপর থাকে জিকে। জিকে এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল নলেজ, জেনারেল নলেজ। তারপরে থাকে হচ্ছে ইংলিশ, অ্যান্ড সবার শেষে থাকে হচ্ছে জিআই। জিআই এর ফুল ফর্ম হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্সি।
আমি আর পুরোটা লিখছি না। তাহলে কি কি থাকে আপনাদের ম্যাথ অর্থাৎ অঙ্ক থাকে সরকারি চাকরির পরীক্ষায়। হ্যাঁ, একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সমস্ত পরীক্ষাতেই কিন্তু সমস্ত কটা জিনিস থাকে না, এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। যেমন কেউ যদি রেলের এক্সাম দেবেন বলে ঠিক করেন, রেল, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই ইংলিশটা বেকার পড়তে হবে না, ইংলিশ থাকে না গ্রুপ ডিতে। কেউ যদি মনে করেন রেলের গ্রুপ ডি এক্সাম দেবো, তাহলে কিন্তু আপনাকে ইংলিশ পড়তে হবে না, ইংলিশটা পড়া কিন্তু বেকার। ঠিক কোনো কোনো এক্সামে আছে যেখানে জিআই পড়তে হয় না, কোনো কোনো এক্সাম আছে যেখানে জিকে পড়তে হয় না, কিন্তু এটা খুব রেয়ার, এটা হয় না, খুব সহজ না। জিকে আপনাকে পড়তেই হয়, বেশিরভাগ সমস্ত এক্সামে জিকে থাকে এবং সমস্ত এক্সামেই ম্যাথ থাকে। খুব রেয়ার এক্সাম আছে যেগুলোতে ম্যাথ থাকে না, না বললে মানে থাকে বললেই চলে সব পড়াতে। তাহলে আমাদের মেইন কি কি পড়তে হচ্ছে? মেইন আমাদের তাহলে পড়তে হচ্ছে ম্যাথ, জিকে অর্থাৎ জেনারেল নলেজ, ইংলিশ এবং জিআই, এই চারটে পোর্শন আমাদের সরকারি চাকরির জন্য পড়তে হয়। এবার কি কোনো কোনো পরীক্ষায় একশো নম্বরের পরীক্ষা হয়, কোনোটায় পঁচাশি নম্বরের পরীক্ষা হয়, কোনোটাতে পঞ্চাশ নম্বরেতেও পরীক্ষা হয়, আবার কোনোটাতে দুশো নম্বরেতেও পরীক্ষা হয়, আবার কোনোটাতে চারশো নম্বরেতেও পরীক্ষা হয়। এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আসবে কি এগুলোর মধ্যে থেকে, কিন্তু কোনোটা একশো নম্বরের পরীক্ষা হবে, কোনোটায় পঁচাশি নম্বর, কোনোটায় পঞ্চাশ নম্বর, সেরকম অনুযায়ী ভাগ করে ভাগ করে দেওয়া। তাহলে আমি ইন জেনারেল একটা পরীক্ষার কথা নিয়ে আলোচনা করছি। মনে করি একশো নম্বরের একটা পরীক্ষা তুমি বা আপনি দেবেন, একশো নম্বরের পরীক্ষা। তাহলে এই একশো নম্বরের পরীক্ষায় সিলেবাস ভাগ করে দেওয়া আছে, সিলেবাস ভাগ করে দেওয়া আছে পঁচিশ নম্বর করে। এই পঁচিশ নম্বর করে মানে অর্থাৎ ম্যাথে পঁচিশ থাকবে, জিকেতে পঁচিশ থাকবে, ইংলিশেও পঁচিশ থাকবে এবং রিজনিংয়েও পঁচিশ থাকছে। পঁচিশ করে ভাগ করা থাকে। এবার এই পঁচিশের মধ্যে আমাকে কি কি পড়তে হবে এবং কি কি ছাড়তে হবে এটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। তাহলে এটাই যদি পঁচাশিতে পরীক্ষা হতো তাহলে তেমনভাবে ভাগ করা হতো, হয়তো ম্যাথে পঁচিশ থাকতো, জিকেতে হয়তো কুড়ি থাকতো, ইংলিশে হয়তো দশ থাকতো। তাহলে কত হলো? পঁচিশ আর কুড়ি পঁয়তাল্লিশ আর দশ পঞ্চান্ন, পঁচাশিতে পরীক্ষা, তাহলে এটা হয়তো তিরিশ থাকতো। এরকম ভাবে ডিভিশন করা থাকে। অথবা এটাতেও পঁচিশ, এটাতেও পঁচিশ আর ইংলিশে দশ, তাহলে দেখো তিন পঁচিশ পঁচাত্তর আর দশ পঁচাশিতে পরীক্ষা হচ্ছে, আর পনেরো নম্বর ইন্টারভিউ থাকছে, এরকম হতে পারে। আবার কোনোটাতে সব কটাতে পঁচিশ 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 করে পরীক্ষা হতে পারে, এরকমও থাকতে পারে। তাহলে নাম্বার ডিভিশনটা ম্যাটার করছে না, ম্যাটার করছে আমাদের এই চারটে পোর্শন ভালো করে পড়তে হয়। এবার তাহলে শুরু করছে আমাদের ম্যাথে কি কি করতে হয়। ম্যাথে আমরা ছোটবেলা থেকে করে এসেছি কি পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, এগুলো আমরা ছোটবেলা থেকে করে এসেছি, সেগুলোই করতে হয়, কিন্তু এত বেশি করতে হয় না যতটা আমাদের ছোটবেলায় করতে হয়েছে সমস্ত ক্লাস।
কি আছে পাটিগণিত আমাদের কয়েকটা চ্যাপ্টার আছে একদম নির্দিষ্ট করে সেই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক আসে, সেগুলো অবশ্যই তোমাদের ব্যাচে বা আপনাদের ব্যাচে করানো হয়, অনলাইন এবং অফলাইন ব্যাচে, এবং সিস্টেমেটিক্যালি একটার সাথে একটা চ্যাপ্টার রিলেট থাকে, সেই সমস্ত চ্যাপ্টারগুলো রিলেট করেই করানো হয়। অযথা উল্টোপাল্টা সমস্ত ম্যাথ বা অনেক চ্যাপ্টার করে আমাদের মাথা ভার করলে হবে না। তাহলে পাটিগণিতে কয়েকটা চ্যাপ্টার থাকে, আমি নাম বলে দিচ্ছি, যেমন সরল সুদ থাকে, জটিল সুদ থাকে, সময় ও কার্য থাকে, সময় ও দূরত্ব থাকে, নল ও চৌবাচ্চা থাকে, অংশীদারিত্ব দিয়ে থাকে, তারপরে হচ্ছে বোট অ্যান্ড স্ট্রিম অর্থাৎ নৌকা ও স্রোত এটা দিয়ে থাকে, তো পার্সেন্টেজ শতকরা দিয়ে থাকে, গড়ের চ্যাপ্টার দিয়ে থাকে, নাম্বার সিস্টেম দিয়ে থাকে। এই যে চ্যাপ্টারগুলোর নাম বলছি, এই চ্যাপ্টারগুলো দিয়েই কিন্তু পরীক্ষায় বেশিরভাগই প্রশ্নের উত্তর মানে প্রশ্ন থাকে আর কি। এই পঁচিশটা নাম্বার আপনাদেরকে ম্যাথের প্রশ্ন থাকে। এখানে ধরে নিন প্রায় পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলো নাম্বার এই পাটিগণিত থেকে থাকে, এতটাই বেশি থাকে এবং এটার উপরে বেশি জোর দেওয়া হয় পরীক্ষায়। বীজগণিত থেকেও থাকে চার পাঁচটা, মিনিমাম চার পাঁচটা থাকে, ত্রিকোণমিতি থেকেও একটা দুটো থাকে, আর জ্যামিতি বা পরিমিতি থেকেও একটা দুটো থাকে। তাহলে নাম্বারটা আমরা যদি যোগ করি তাহলে দেখো এখানে পনেরোটা, এখানে ধরো চারটে পাঁচটা, তাহলে কুড়িটা, এখানে ধরো দুটো তিনটে, তাহলে তেইশটা, আর এখানে দুটো পঁচিশটা। এইভাবেই নাম্বারটা ম্যাথের ডিভিশন থাকে। তাহলে আমাদের কখনোই পঁচিশে পঁচিশ পেতে হয় না চাকরি পেতে গেলে। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে একটা সরকারি চাকরি পেতে গেলে কি আমাকে একশো একশো নাম্বার পেতে হবে? একদমই না। একশোতে একশো নাম্বার পাওয়াও পসিবল না, আজ পর্যন্ত হয়তো কেউ পায়ও নি। তাহলে পঁচিশে পঁচিশ আমাকে অঙ্কে না পেলেও আমি পাশ করবো, চাকরি পাবো। তার জন্য আমাকে কি করতে হবে? অবশ্যই যেই ম্যাথগুলো বা যেই চ্যাপ্টারগুলো আমি ভালো বুঝি, যেগুলোতে আমি ভালো স্কোর করতে পারবো, সেই চ্যাপ্টারগুলোই আমি বেশি বেশি করে প্র্যাকটিস করবো। তার জন্য কি? তার জন্য স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিগুলো অবশ্যই ব্যাচে বলবো, এখানে বললে অনেকটা বড় হয়, ভিডিওটা বড় হয়ে যাবে। ব্যাচে কেন বলবো? কারণ কিছু কিছু চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে একদম ধন্বন্তরী অর্থাৎ বাধা ধরা পরীক্ষায় প্রশ্ন আসবেই, এবং কোনো কোনো পরীক্ষায় তিনটে ম্যাথও আসে, কোনো কোনো পরীক্ষায় দুটো ম্যাথও আসে, মানে ওই চ্যাপ্টার থেকে একদম বাধা ধরা আসবেই। অর্থাৎ যে সমস্ত চ্যাপ্টারগুলো দিয়ে পরীক্ষা বারংবার প্রশ্ন আসে সেই চ্যাপ্টারগুলো আমাকে বারংবার করতে হবে। এটাই এতটুকুই সিম্পল। আমি যদি জ্যামিতি খুব ভালো না পারি তাহলে আমি করলাম না, জ্যামিতি থেকে এক নম্বর দু নম্বর আসে তাহলে আমি তেইশে পরীক্ষা দেবো, পঁচিশে পঁচিশের মধ্যে দুটো তো আমি পড়ে যাইনি, হ্যাঁ পড়লাম না, আমি পারি না, আমি করলাম না। তাহলে তেইশের মধ্যেও যদি আমি পরীক্ষা দিই, এখানে তো পনেরো ষোলো পাটিগণিতটা তো আমি খুব ভালো করে করে যাচ্ছি, বীজগণিতটা তো আমি খুব ভালো করে করে যাচ্ছি, অর্থাৎ পনেরো আর চার পনেরো আর পাঁচে কুড়ি নম্বর তো আমি একদম ভালো করে করে যাচ্ছি। তাহলে আমি যদি তেইশে সতেরো আঠারো পাই তাও আমার চাকরির জন্য যথেষ্ট, অনেক বেশি। অর্থাৎ আমাকে সব করতে হবে না, কিছু কিছু ম্যাথের চ্যাপ্টার আমাকে ছেড়ে দিতে হবে, বুদ্ধি করে ছাড়তে হবে যে কোন চ্যাপ্টারগুলো ছাড়বো কোন চ্যাপ্টারগুলো করবো। এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একটা কথা ভালো করে মনে রাখবে, আমাদের যদি একশোতে পরীক্ষা হয় তাহলে আমাকে কোনো কোনো পরীক্ষায় ষাট পেলে চাকরি দিয়ে দেয়, কোনো কোনো পরীক্ষাতে সত্তর পেলেও চাকরি হয়, আবার কোনো কোনো পরীক্ষাতে একশোতে আশি পেলেও চাকরি হয়। কিন্তু কখনোই একশোতে একশো পেতেই হবে এরকম কোনো চাকরি আজ পর্যন্ত ভারতবর্ষের বুকে হয়নি, পশ্চিমবঙ্গের বুকে হয়নি।
অর্থাৎ আমাকে তাহলে কত পেলে একটা মিনিমাম ষাট পেলে, ওই যে কাট অফ ষাট কাট অফ গেলে চাকরি পাওয়া যায় বা সত্তর গেলে চাকরি পাওয়া যায়। অর্থাৎ যে তিরিশ নাম্বার আমি পাচ্ছি না, তাহলে এই তিরিশ নাম্বারের মধ্যে এই ম্যাথটাও ধরে নিচ্ছি। কেন ম্যাথটা ধরে নিচ্ছি? কারণ আমি তেইশে পরীক্ষা দিচ্ছি, তেইশের মধ্যে আমি যদি আঠেরো পাই তাহলে অলরেডি আমি দুই নম্বরের কমে পরীক্ষা দিচ্ছি। আবার এখানে তেইশের মধ্যে আঠেরো পেয়েছি, মানে পাঁচ নম্বর আরো কম পেয়েছি, তাহলে পাঁচ আর দুই সাত নম্বর আমি কম পেয়েছি। হ্যাঁ, অসুবিধা নেই, কারণ অলরেডি আমি তিরিশ নম্বর কম নিয়েও চাকরি পেয়েছি। তাহলে তার মধ্যে সাত নম্বরটা যদি ঢুকিয়ে দিই তাহলে এখনো তেইশ নম্বর আমি কম পেলেও চাকরিটা পাচ্ছি। অর্থাৎ আমি যদি সব ম্যাথ নাও করে আসি তাও আমার কোনো সংশয় নেই, তাও আমি চাকরিটা পেতে পারি। ওকে, এরপর আসছি জেনারেল নলেজ। এখানে আমাদের কি পড়তে হয়? এখানে আমরা ক্লাস ওয়ান থেকে যারা গ্র্যাজুয়েশন লেভেলের ফর্ম ফিল আপ করেছো, গ্র্যাজুয়েশন লেভেলের, তাদের ওই গ্র্যাজুয়েশনের মধ্যেই যে কোনো প্রশ্ন আসতে পারে ওয়ান থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত। তাহলে কি সব আসবে না? বুদ্ধি করে বাছাই করে যতটুকু প্রয়োজন ততটুকুই পড়তে হয়, সেগুলো অবশ্যই ব্যাচে বলে দেওয়া হবে। কেউ যদি উচ্চ মাধ্যমিক লেভেলের অর্থাৎ টুয়েলভ পাস লেভেলের ফর্ম ফিল আপ করো, ধরো একটা ধরুন একটা ফর্ম বেরোলো যেখানে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ ওই ফর্মটা উচ্চ মাধ্যমিক পাশ অব্দি আপনারা আবেদন করতে পারছেন, মানে উচ্চ মাধ্যমিক অব্দি যতটা পড়াশোনা করেছেন তার মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে। তাহলে ওয়ান থেকে টুয়েলভ এর মধ্যে আপনাদের যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। কেউ যদি মাধ্যমিক লেভেলের কোনো ফর্ম ফিল আপ করেন তাহলে মাধ্যমিকের মধ্যে থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। অর্থাৎ তাহলে কি আমরা সব পড়বো? না, সব পড়বো। কতটুকু পড়বো আমরা? তাহলে জেনারেল নলেজের মধ্যে কি কি থাকে? জেনারেল নলেজের মধ্যে বাংলা থাকে, খুব একটা বেশি থাকে না, অল্প থাকে। বাংলার মধ্যে সাহিত্য, উপন্যাস এই সবগুলো থাকে, কে লিখেছে, কার নাম, কে রচয়িতা, এইগুলো আসে, এমনি আর কিছু আসে না। ইতিহাস থাকে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেই চাকরির পরীক্ষা যদি এই পঁচিশ নম্বরের মধ্যে এই ইতিহাস থেকেই পাঁচ থেকে ছ নম্বর থাকে, এই ইতিহাস থেকে, এতটাই ভাইটাল চ্যাপ্টার। ভূগোল থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও, এখান থেকেও প্রায় তিন থেকে চার নম্বর থাকে, ভূগোল থেকেও তিন থেকে চার নম্বর থাকে। তাহলে ইতিহাস, ভূগোল, বাংলা এগুলো থাকে। রসায়ন থাকে, রসায়ন, পদার্থবিদ্যা, জীববিদ্যা মানে জীবন বিজ্ঞান যেটা আমরা পড়েছি, জীববিদ্যা, তারপরে কি খেলাধুলা থেকে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকে, এগুলো কি সমস্ত কিছু ব্যাচে বলে দেওয়া হবে। তাহলে ইতিহাস, ভূগোল, রসায়ন, জীববিদ্যা, এর সাথে কি থাকে? অর্থনীতি থেকে থাকে, অনেকে জানেন হয়তো অর্থনীতি, অর্থনীতি থেকে থাকে, সংবিধান থেকে অনেক প্রশ্ন থাকে। তাহলে এই চ্যাপ্টারগুলো আমাদেরকে খুব ভালো করে পড়লেই আমরা এই পঁচিশটা নাম্বারে যে যত বেশি পড়বো সে তত বেশি স্কোর করতে পারবো। এতটাই এতটাই সিম্পল জিনিস। অর্থাৎ পঁচিশের মধ্যে আমরা এই চ্যাপ্টারগুলো যে যত বেশি করে পড়বো, এবং এর মধ্যে আবার সব পড়বো না, নির্দিষ্ট কিছু কিছু যে জায়গা পড়বো যেগুলো অবশ্যই আপনাদেরকে ব্যাচে সিস্টেমেটিক্যালি ভাবে পড়ানো হয়, যেগুলো চাকরির পরীক্ষায় বারংবার আসে, যেই চ্যাপ্টারগুলো বারংবার আসে সেগুলোই পড়ানো হয়। এক্সট্রা আমাদের পড়ে বা এক্সট্রা লোড নিয়ে আমাদের কোনো লাভ নেই। চাকরি যদি তুমিও পাও, একশোতে যদি তুমি সত্তর পেয়েও চাকরি পাও, বা আপনারা যদি একশোতে কেউ সত্তর পেয়ে চাকরি পান, আর কেউ যদি একশোতে নব্বই পেয়েও চাকরি পায়, তাহলে সেই চাকরিটাতে আপনিও যদি চল্লিশ হাজার টাকা মাইনে পান, তাহলে যে নব্বই পেয়েছে সেও কিন্তু চল্লিশ হাজার টাকায় মাইনে পাবে। এই নয় যে আপনার থেকে সে কুড়ি নাম্বার বেশি পেয়েছে বলে সে কুড়ি হাজার টাকা বেশি পাবে, একদমই নয়। অর্থাৎ যেই নাম্বার আপনি পাশ করবেন সেই নাম্বারে যদি অন্য কেউ বেশি নাম্বার নিয়ে পাশ করে তাও কোনো যায় আসে না, মাইনে আপনারা একই পাবেন। বোঝাতে পেরেছি? তো এই চ্যাপ্টারগুলো আমাদেরকে খুব ভালো করে পড়লে আমরা পঁচিশে যে যত ভালো পড়বো, যে যত ভালো প্রিপারেশন করবো, যেই স্যার যত ভালো নোট দেবেন তত ভালো সে নাম্বার পাবে। এটা স্যারদের উপরও ডিপেন্ড করে, স্যার কতটা এক্সপিরিয়েন্স এবং স্যার কতটা ভালো নোট দিচ্ছেন, এবং তোমাদের উপর বা আপনাদের উপরও ডিপেন্ড করছে আপনারা কতটা প্রিপারেশন করছেন বা পড়ছেন। তাহলে এইখানেও যদি আমি পঁচিশের মধ্যে এই জিকেতে যদি আমি সতেরো কিংবা ষোলো পাই, তাহলে আমার নাম্বারটা অনেক অনেক। এরপর আসছে আমরা ইংলিশ নিয়ে, আমাদের ইংলিশে কি কি পড়তে হবে। আমাদের ইংলিশে ছোটবেলা থেকে আমরা যা পড়েছি, কি পড়েছি, parts of speech, parts of speech পড়তে হয়, কি ভয়েস চেঞ্জ পড়তে হয়, ন্যারেশন পড়তে হয়, গ্রামারের কিছু এরার কারেকশন পড়তে হয়, এই ধরনের যে সমস্ত সাধারণ জিনিস আছে, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব, এগুলোই পড়তে হয়। তার সাথে এক্সট্রা কয়েকটা ভোক্যাবের পার্ট, অর্থাৎ মুখস্থ করার কিছু পার্ট থাকে, কি সিনোনিম অ্যান্টোনিম পড়তে হয়, সিনোনিম অ্যান্টোনিম। তারপরে কি পড়তে হয়, ওয়ান ওয়ার্ড। এগুলো সব অবশ্যই ব্যাচে বলে দেওয়া হবে, এগুলো অবশ্যই ব্যাচে নোট দিয়ে দেওয়া হবে। আমার ব্যাচে যারা প্রিপারেশন করছেন বা করছো তারা প্রত্যেকে পেয়ে গেছো এবং বা পেয়ে যাবেন ধীরে ধীরে, যারা নতুন ভর্তি হয়েছে এবং যারা যেখানেই প্রিপারেশন করছেন কোনো অসুবিধা নেই, অবশ্যই সেখানকার স্যার অথবা ম্যাম আপনাদেরকে এই নোটগুলো প্রোভাইড করবেই, হান্ড্রেড পার্সেন্ট করবে। তাহলে ওয়ান ওয়ার্ড, ওয়ান ওয়ার্ড থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এর সাথে থাকবে ইডিয়াম, এর সাথে থাকবে ফ্রেজাল ভার্ব, আমরা ছোটবেলায় পড়েছি মাধ্যমিকে নাইনে এইটে ফ্রেজাল ভার্ব। এই পোর্শনগুলো আমাদের মুখস্থ করার পোর্শন থাকে, এগুলো আমাদের মুখস্থ করে নিতে হয়। তার সাথে থাকে রংলি মিসস্পেলড ওয়ার্ড। এগুলো কি জিনিস, এগুলো অবশ্যই ব্যাচে বলে দেওয়া হবে প্রত্যেককে, যারা প্রিপারেশন করছো আমার সাথে অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া হবে বা তোমাদেরকে বলে দেওয়া হবে, বা যারা অন্যান্য জায়গায় প্রিপারেশন করছেন ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আপনারা এগুলো অবশ্যই আপনাদের টিচারদের থেকে জানতে পেরে যাবেন। তাহলে এইগুলো আমাদের পড়তে হয় মেইনলি ইংলিশে। এইভাবে আমাদের ইংলিশে বেশ কয়েকটা টপিক থাকে, ওই চোদ্দ পনেরোটা টপিক, ওর মধ্যে থেকে আমাদের পঁচিশ নাম্বার থাকে। তাহলে যে যত ভালোভাবে প্রিপারেশন করবে সেও যদি এখান দিয়ে সতেরো আঠারো স্কোর করতে পারেন তাহলে অটোমেটিক্যালি এখান থেকেও অনেকগুলো নাম্বার হয়ে গেল। অর্থাৎ আমরা যদি অলরেডি পঁচাত্তর নাম্বার আমরা করে ফেলেছি, ম্যাথ পঁচিশ, জিকে পঁচিশ, ইংলিশ পঁচিশ, পঁচাত্তরে যদি প্রত্যেকটা সেকশনে আপনি সতেরো করে পান, আমি ধরে নিচ্ছি, তাহলেও কিন্তু তিন সতেরো একান্ন নাম্বার আপনার কমপ্লিট হয়ে আসছে চাকরির পরীক্ষায়। পঁচাত্তরের মধ্যে একান্ন মানে অনেক ভালো নাম্বার। চলুন তারপর আসছে জিআই। এটা খুব সহজ, এটাকে রিজনিং বলা হয়। রিজনিং কেন থাকে আমাদের চাকরির পরীক্ষায়?
রিজনিং কেন থাকে আমাদের চাকরির পরীক্ষায়? রিজনিং বা জিআই অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্সি, এটা কেন থাকে? কারণ আপনি একজন আধিকারিক হলে আপনাকে তৎক্ষণাৎ কিছু সিদ্ধান্ত নিতে হয়। তো এই আধিকারিক হলে যে তৎক্ষণাৎ সিদ্ধান্ত, সেইগুলি আমাদের এই রিজনিং এর আয়তায় পড়ে যায়। মানে কি, ধরুন এইরকম রয়েছে, ধরুন এইরকম রয়েছে দুই চার ড্যাশ আট দশ, তাহলে ড্যাশে কত বসবে? আপনি বুঝতেই পারছেন যে সবকটা দুঘর করে গ্যাপ রয়েছে, তাহলে এখানে ছয় বসবে। অথবা এরকম থাকতে পারে যে নয় ষোলো ড্যাশ ছত্রিশ উনপঞ্চাশ, তাহলে ড্যাশে কি বসবে? ড্যাশে পঁচিশ বসবে। কেন ড্যাশে পঁচিশ বসবে? কারণ দেখুন নয় হচ্ছে তিনের একটা স্কোয়ার, ষোলো হচ্ছে চারের একটা স্কোয়ার, আর তার মানে নিশ্চয়ই এটা পাঁচের স্কোয়ার হবে, আর পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, আর এটা ছয়ের স্কোয়ার, এটা সাতের স্কোয়ার। এইরকম ভাবে রিজনিং থাকে। কিন্তু অনেক রকম ভ্যারাইটিস থাকে, অনেক রকমের টপিক থাকে। টপিকগুলোর নাম কি কি, একটা দুটো আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেমন একটা টপিকের নাম হচ্ছে কোডিং ডিকোডিং, একটা টপিক হচ্ছে অ্যানালজি, একটা টপিক হচ্ছে ব্লাড রিলেশন, একটা টপিক হচ্ছে ডাইরেকশন, এই রকমের আরেকটা টপিক হচ্ছে ক্লাসিফিকেশন। এই ধরনের অনেকগুলো টপিক থাকে। রিজনিংয়েও মোটামুটি ধরে নিন চোদ্দ থেকে পনেরোটা টপিক আপনাকে কভার করতে হয়। সেখানেও যদি আমি ধরে নিচ্ছি এখানে অনেক বেশি নাম্বার পাওয়া যায়, কেউ কেউ তো পঁচিশে চব্বিশও পায়, এতটাই সহজ থাকে, এতটাই, এটাও ডিপেন্ড করে প্র্যাকটিসের উপর। কেউ কেউ চব্বিশও পায়, আমি ধরে নিচ্ছি আপনি চব্বিশ পাবেন না, আমি ধরে নিচ্ছি আপনি কুড়ি পাবেন, এটাতে অনেক বেশি নাম্বার পায় সবাই, ইজি আছে। তাহলে আমি ধরে নিচ্ছি আপনি কুড়ি পাবেন, তাহলে আপনি একবার পুরো নাম্বারটা ক্যালকুলেশন করুন, একশোতে পরীক্ষা হয়ে গেল, আপনি আগেরটায় তিন সতেরো একান্ন পেয়েছেন আর এটাতে কুড়ি, অর্থাৎ একাত্তর নাম্বার আপনি একশোতে স্কোর করে ফেলেছেন। অর্থাৎ একটা নর্মাল ভালো চাকরির প্রিপারেশন করলে একাত্তর নাম্বার যদি স্কোর করেন তাহলে আপনি অনায়াসে পাশ করে যাবেন। এতটুকু আমি যতদূর ধরে দেখছি, যতদিন ধরে দেখছি চাকরির পরীক্ষায় একাত্তর যথেষ্ট ভালো নাম্বার, আপনি অনায়াসে চোখ বন্ধ করে পাশ করে যাবেন। এবং যদি কম্পিটিশন খুব বেশি হয়, যদি প্রশ্ন লিক না হয়, যদি করাপশন না হয়, তাহলে কিন্তু একাত্তর নাম্বারটা একশোর মধ্যে চাকরির পরীক্ষা যথেষ্ট বেশি, যথেষ্ট ভালো। হ্যাঁ, তাই বলে কি আপনি আর ভালো নাম্বার পাবেন না? হ্যাঁ, আপনি এবার ভালো যত প্রিপারেশন করবেন, একাত্তরের জায়গায় কোনো পরীক্ষায় পঁচাত্তর পাবেন, কোনো পরীক্ষায় আশি পাবেন, কোনো অসুবিধা নেই। যত ভালো প্রিপারেশন করবেন, যত ভালো প্র্যাকটিস করবেন, যত বেশি বেশি সময় দেবেন, তত তাড়াতাড়ি বেশি বেশি নাম্বার পাবেন। এবং আপনি সবার প্রথমে একটা টার্গেট করুন, একটা জব, মানে একটা চাকরি, যেই চাকরিটা আপনি করতে পারবেন এবং যে চাকরিটা করলে আপনি স্যাটিসফাইড। দেখা গেল এবার আসছি কিছু গুরুত্বপূর্ণ বক্তব্যে, যেটা আপনাদের জানা খুব দরকার বা প্রয়োজন। দেখা গেল আপনার এখন একটা শুধুমাত্র চাকরির প্রয়োজন, একটা চাকরি হলেই হবে, কিন্তু যখন এই চাকরিটা পেয়ে যাবেন, কিন্তু ওই চাকরিটা করতে আপনাদের মন লাগছে না বা ভালো লাগছে না, চাকরির জন্য, চাকরি পাওয়ার জন্য চাকরির জন্য প্রিপারেশন করেছেন, পেয়ে গেছেন, কিন্তু এখন করতে ভালো লাগছে না, তাহলে সেই চাকরি করে কিন্তু মজা পাবেন না। তাহলে আপনি যেই চাকরিটা করতে ভালোবাসবেন সেই রকম একটা চাকরি, এবং সেটাতে আপনার ন্যাক আছে এবং সেটা পাওয়ার জন্য আপনার সেই যোগ্যতা আছে, সেই রকমই একটা চাকরি আপনি টার্গেট করবেন। যেমন আমি যদি মনে করি যে কেউ একটা রেলের এক্সামের জন্য প্রিপারেশন করছেন, রেলের গ্রুপ ডি দেবেন, তাহলে রেলের গ্রুপ ডিতে কিন্তু আপনাদের ইংলিশ নেই, আমি প্রথমেই বলেছিলাম, তাহলে ইংলিশটা আপনি পড়বেন না। তাই এই ইংলিশের পরিবর্তে কি থাকে? ইংলিশের পরিবর্তে সায়েন্স, জেনারেল সায়েন্স বলে একটা পোর্শন থাকে।
জিকে তো থাকছেই আলাদাভাবে পঁচিশ নম্বর, তার সাথে ইংলিশের পরিবর্তে বিজ্ঞানের উপর একটা পঁচিশ নম্বরের প্রশ্ন হয়, তাহলে এটাকে আপনার জোর দিয়ে পড়তে হবে। ধরুন কেউ পিএসসির পরীক্ষা দেবেন, পিএসসি পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা দেবেন, এখানে আপনাদের ইংলিশ থাকে তিরিশ নাম্বার, ম্যাথ থাকে আর জিকে থাকে। এই নাম্বার ডিভিশনটাও থাকে এরকম ভাবে যে একশো নাম্বার টোটাল থাকে, মনে হয় জিকেতে তিরিশ থাকে আর ম্যাথে চল্লিশ থাকে, এরকম একটা ডিভিশন। যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। অর্থাৎ একশো নম্বরের মধ্যে ইংলিশ থাকে তিরিশ নম্বর, তাহলে আপনাকে ইংলিশে অনেকটা বেশি জোর দিতে হবে। ম্যাথ যদি চল্লিশ নাম্বার থাকে তাহলে ম্যাথে বেশি করে চল্লিশ নম্বরের উপর জোর দিতে হবে, আর জিকে যদি তিরিশ নম্বর থাকে তাহলে তিরিশ নম্বরের উপর আপনাকে বেশি করে জোর দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনাকে আর রিজনিং করতে হচ্ছে না বা পড়তে হচ্ছে না। তাহলে আপনি যেই পরীক্ষাটা দেবেন সেই পরীক্ষাটা আপনি আগে মন স্থির করুন, সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করুন, গুগলে এখন সবকিছু অ্যাভেলেবেল, সেটা আগে ভালো করে বুঝুন এই পরীক্ষাটার জন্য আপনাকে কি কি করতে হবে, কতটা পড়তে হবে, কি কি বাদ দিতে হবে, সেরকম কিছু বিশেষ ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। নচেত আমাকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে স্যার আমি এই প্রিপারেশনটা করতে চাইছি, বা ব্যাচে যারা পড়ছেন তারা জানাবেন অবশ্যই ব্যাচে, সেই অনুযায়ী আপনাদেরকে স্ট্র্যাটেজি করে দেওয়া হবে। কেউ যদি পুলিশের জন্য প্রিপারেশন করেন, কেউ বা আইসিডিএস সুপারভাইজারের জন্য বা আইসিডিএস ওয়ার্কার হেল্পারের জন্য, তাদের জন্য আলাদা স্ট্র্যাটেজি আছে। প্রত্যেকটা এক্সামের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি থাকে। অর্থাৎ আপনি যদি মনে করেন আমি মঙ্গল গ্রহে যাবো, তাহলে তার জন্য আলাদা রকেট তৈরি করতে হবে। আপনি যদি মনে করেন আমি চাঁদে যাবো, তাহলে চাঁদের জন্য আলাদা রকেট তৈরি করতে হবে। আপনি যদি মনে করেন না আমি তাজমহল দেখতে যাবো, তাহলে আপনাকে সেইভাবে ট্রেনের পরিকল্পনা করতে হবে, ট্রেন বা বাস। অর্থাৎ আপনি যেই গন্তব্যে যেতে চাইছেন সেই অনুযায়ী আপনাকে স্ট্র্যাটেজি করতে হবে, রাস্তা বানাতে হবে এবং যানবাহন বানিয়ে আপনাকে নিয়ে যেতে হবে। আশা করছি বোঝাতে পারলাম। কেউ যদি পুলিশের পরীক্ষা দেয়, পুলিশের পরীক্ষার জন্য কনস্টেবলের আর কি কথা বলছি, তাহলে আপনাকে প্রথমে একটা পরীক্ষা দিতে হবে প্রিলি, যেটা পঁচাশি নম্বরের হয়। তারপরে আপনার সরি প্রিলিটা একশো নম্বরের হয়। তারপর আপনাদের এফিসিয়েন্সি অর্থাৎ মাঠ হয়, এফিসিয়েন্সি টেস্ট হয়। এই মাঠে যদি কোয়ালিফাই করেন, তারপরে এতদিন ধরে যে প্রসেস হয়ে আসছিল তারপর মেইন এক্সাম হয়। কিন্তু এখন তা নয়, এখন আপনাদের একটাই পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে পঁচাশি নম্বরের, এবং তার সাথে মাঠ হবে, মানে এফিসিয়েন্সি টেস্ট হবে এবং ইন্টারভিউ হবে পনেরো নম্বরের, আপনারা চাকরি পেয়ে যাবেন। বাস এতটুকু প্রসেস। অর্থাৎ আগে দুটো পরীক্ষা দিতে হচ্ছিল, প্রিলি এবং মেইন, এখন একটা পরীক্ষা দিলেই আপনি চাকরি পেয়ে যাবেন এই পঁচাশি নম্বরের উপর যে পরীক্ষাটা হবে। অর্থাৎ পরীক্ষার প্যাটার্ন আপনাকে জানতে হবে যে পরীক্ষাটা আপনি দিতে চাইছেন। আশা করছি বোঝাতে পারলাম। এবার যারা ব্যাচে প্রিপারেশন করছেন, অর্থাৎ আমার অনলাইন এবং অফলাইন ব্যাচে যারা আছেন বা আছো, তারা আমাকে পার্সোনালি ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে, আমি তো প্রত্যেককে আলাদাভাবে রিপ্লাই দিয়ে দিই বা রিপ্লাই আপনারা পেয়েই যান। আর যারা ইউটিউব থেকে আমার চ্যানেল ফলো করছেন বা ইউটিউব থেকে আমাকে ফলো করছেন, তাদেরকে আমি বলবো যদি কোনো সংশয় থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপ এই ইউটিউবে আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আজকে আপাতত এ পর্যন্ত। ভিডিওটা আপনাদের যদি একটু উপকারে লেগে থাকে একটা লাইক করে দিন ভিডিওটাতে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, মনে করে একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে বিশেষ কিছু চাওয়ার থাকে না, এই একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বড় ব্যাপার। সাবস্ক্রাইব করবেন এই কারণেই, কারণ পরবর্তী আবার যখন আপডেট দেবো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, যেটা অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, যেটা আপনাদের চাকরির ক্ষেত্রে অনেক কাজে লাগে।
আজকে আপাতত এই পর্যন্তই। কেউ যদি ব্যাচে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা করে থাকেন, মানে অর্থাৎ আমার সাথে প্রিপারেশন করবেন বলে, তাহলে এই যে নাম্বারটা ঘুরছে এখানে আপনারা যোগাযোগ করুন, অনলি হোয়াটসঅ্যাপ করবেন, এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। আর যারা ব্যাচের থেকে দেখছেন বা দেখছো আমার ব্যাচে যারা ভর্তি হয়েছে two four seven S R কোচিংয়ে, তাদের আশা করছি পুরোটা ক্লিয়ার হয়ে গেল। যদি আরও কিছু ডাউট থেকে থাকে পরের দিন পড়তে আসবে ব্যাচে, সেখান থেকে সমস্তটা জেনে নেবে। সবাই ভালো থাকবে। আজকে আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।